রাত থেকেই ছেলের বায়না, মা সকাল হলেই আমার পরোটা চাই। আমি বলছি ঠিক আছে, কিন্তু সেটা আবার হবে না, ওর মনের মতো পরোটা চাই। আমি বললাম বাবা সেটাই হবে। এই কারণে সকালেই উঠে নিয়ে নিয়েছি 1 কাপ মতো সুজি। 1 কাপ সুজির মধ্যে 1 কাপ দিয়ে দেবো পানি, আর এটাকে আমি 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর এটাকে আমি ভালোভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। আমি এটাকে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা তৈরি হয়ে গেলেই এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেবো ঠিক 1 কাপ মতো ময়দা। যেহেতু 1 কাপ সুজি নিয়েছিলাম এই কারণে 1 কাপ ময়দা আর হাফ কাপ আমি এর মধ্যে পানি অ্যাড করব। আমি আরও কিছুটা পানি অ্যাড করব, সেটা একটু পরে। আর এর মধ্যে দিয়ে দেবো গাজরের টুকরো, পেঁয়াজের টুকরো, কাঁচামরিচ, আদার টুকরো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে আবারও হাফ কাপ আমি পানি দিয়ে দেবো। এখানে টোটাল আমি 2 কাপ পানি দিয়েছি। এটাকে মাখিয়ে নেওয়ার পর চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে ঘি ব্রাশ করে দেবো। আপনারা চাইলে সাদা রিফাইন অয়েল অথবা বাটারও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়েছি কারি পাতা, গোটা জিরা, সরিষা। দেওয়ার পর আমি হাতার সাহায্যে ধীরে ধীরে এই ব্যাটারটি এর মধ্যে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পর এর উপরে আবারও দিয়ে দেবো গোটা জিরা, কারি পাতা আর সরিষা। এটা খেতে যেমন সুস্বাদু আর স্মেলটাও কিন্তু অসাধারণ আসে। এটাকে আমি 10 সেকেন্ড ঢাকনা দিয়ে রাখার পর উল্টে আবারও 10 সেকেন্ড ঢাকা দিয়ে রেখে দেবো। দুই দিক হয়ে গেলেই গরম গরম পরিবেশন করব। ছেলের তো দারুণ লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না এই দুর্দান্ত স্বাদের পরোটাটি।